আমরা সেন্ট্রাল এশিয়ার ড্রাই ফ্রুটস কিনতে আলমাটি কাজাকিস্তানের গ্রিন বাজারে এসেছি। শুধু এখানে ড্রাই ফ্রুটের স্বর্গরাজ্যটা শুধু দেখুন, কত রকমের ড্রাই ফ্রুটস। কাজু দেখুন, এটা কাজু, ডিফারেন্ট টাইপ অফ কাজু। এটা এক ধরনের নাট, কিন্তু এইটা দারুণ খেতে, মানে দারুণ খেতে। এটা আমি নিলাম। এখানে আরও আছে ডিফারেন্ট টাইপ অফ, এই যে পিস্তা, এগুলো হচ্ছে আলমন্ডস, কোটেড আলমন্ডস এগুলো। এটা এটা ম্যাঙ্গোর একটা এ করা, ড্রাইড করা সব ভার্সন, কিন্তু খুব সুন্দর খেতে। এখানে বিভিন্ন রকমের ডেটস আছে, মানে খেজুর আমাদের। এখানে আছে হচ্ছে কিশমিশ, ডিফারেন্ট টাইপ অফ কিশমিশ। এগুলো হচ্ছে অ্যাপ্রিকটস, অ্যাপ্রিকটস আছে এখানে। এখানকার চা, বিভিন্ন রকমের চা এখানকার, মানে যা এখানে বার করে আমাদের শুধুমাত্র টেস্ট করে পেট ভরে গেছে, এত টেস্ট করিয়েছে। এটা হচ্ছে আলভা, এখানকার বিখ্যাত আলভা, এটা আমরা নিলাম, এখানকার বিখ্যাত। এটা হচ্ছে আমাদের এটাকে বলে আখরোট, এটা হচ্ছে আখরোট।
I will take more.
এই হচ্ছে জিনিসপত্র। তো এই হচ্ছে ড্রাই ফ্রুটের স্বর্গরাজ্য সেন্ট্রাল এশিয়ার কাজাকিস্তানের আলমাটির গ্রিন বাজার। দাম একটু আইডিয়া দিয়ে দিই, এটা পাঁচ হাজার পাঁচশো, মানে হাজার টাকা কেজি।
Will will take more more.
এটা টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মানে সাড়ে চারশো টাকা কেজি এটা। এছাড়া এই হচ্ছে দাম। দারুণ, এই দাদার দোকান খুব ভালো গ্রিন বাজারে,
Your name? What's your name?
Thilo.
Hello.
দারুণ। Good good good, very good. <laughs> খুব ভালো মানুষ, প্রত্যেকটা জিনিস টেস্ট করিয়ে, মানে ওদের ওর বিহেভিয়ারে মনে হচ্ছে আরও কিনি। <laughs> এই হচ্ছে ব্যাপার।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে আমাদের, টেস্ট করি লাঞ্চ হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের লাঞ্চ, হ্যাঁ লাঞ্চ হয়ে গেছে, আমাদের লাঞ্চ ডান। ওকে।